আসছে আসছে বাবা আসছে, মার মার গ্যারান্টি নেই।
শেষ, ওই নামটাই মুছে দিল, গুড়িয়া নামটা। এখন আর এটা
কে মুছলো এটা? এত এত
কে?
Happy birthday, happy birthday দাও, happy birthday দাও, হাততালি দাও, তাই দাও, তাই দাও, তাই দাও। হ্যাপি birthday to you বলো।
চল চল চল, কেকগুলো সরাই দি, কেক খাওয়াই না পরে সরাই।
এই হ্যাপি birthday to you.
এই তো এই তো,
হ্যাঁ, হলুদটা থাকে না, খারাপ হয়। এইটা ওই ওইটা আনতে লাগতো, যে ফোয়ারার মতো ওই। এই এসে গোপা
ওই
জুলিদি, ওই জুলিদি,
কি লাগাইছে? তু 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 কেকটা সরা, কেকটা সরা, কেকটা সরা, কেকটা সরা, কেকটা সরা। কিছু এই ওই birthday গার্লটা দে দাদা, ওদিকে birthday গার্লটা দি, birthday গার্লটা দি, birthday গার্লটা দি। যা আর যা। মোবাইলে তো পড়বেই, পরিষ্কার হয়ে গেল, ধুইতে লাগবে না, অনেকদিন ধরে ধরেন। লেখাটা ছিড়বি না, লেখাটা ছিড়বি না। বেলুন বাটা, বেলুন বাটা। আরে ফাটা, বেলুন ফাটা কি করবো? থাক থাক, আর হয়েছে।
আমি কানে একটা ফাটা আছে।
তারপর না আমার কেন
আর পারে না, আর পারে না বাবা, তোমার কথা শুনো না।
এই কি ভয় পাই লাগায় না তো? কে এত হাসে? ফটো তুলবো? এই
আমি পায়েস খাওয়াইলাম গুড়িয়ে রে।
কই, আরবার খাও, আবার খাও, আবার ফটো ফটো তুলো, ফটো তুলো। হয়েছে হয়েছে, ওদিকে কেন? ও ডেকোরেশন মা, সর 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 সর। আরো বড় আকর, আরো বড় আকর। ঠিক আছে, হবে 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 হবে।
ওই যে নতুন করে খাওয়া অল্প, বদিরে খাওয়া অল্প।
খাও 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 খাও।
ফটো তোল, ফটো তোল। হ্যাঁ হ্যাঁ, আরেকবার, আরেকবার।
সাইডে সাইডে সাইডে।
আরে এত খানা খাওয়া কে চাইলে?
না, এটা শেষ করবো সবাই।
না, আমি খাবো না।
আমি একটু খাওয়াই যাই তোমার।
happy birthday. খাইতে হবে, খাইতে হবে।
Thank you.
কেন? এই জানো, না না না।
ওদিকে কেন?
বেলুন কই? আগর বড় করে, আগর বড় করে খাইতেছিস, প্রমাণ রাখবো আমি।
দেখ দেখ, সোনার কাছে কেমন করে যায়।
ওই কি খাবি?
গেলে এরা।
কে? ওই প্লেট গুলো দেবো, ওখানে বসে তো প্লেট গুলো দাও না। বার্তা দে, বার্তা দে।
বড় প্লেট নাও। ওই
খাওয়া গেছে তোর জন্মদিন, আমারে খাওয়াইলি না। আমাদের না হইলেও চলবো, ওদের দে। তোর মতন কি বুকুন নাকি? কাকু কাকু ওরা আছে। কি কয়?
ওরা বসছে, বসছে ওরা। ওরা বসছে। কয়জন আছে ওরা?
ওরা তিনজন আছে। কি কারে দিব? দিচ্ছি যে।